নমস্কার বন্ধুরা, চলে এসেছি W B P exam one two three four চ্যানেলের পক্ষ থেকে সকলকেই স্বাগত জানাই। আজকে অনেক দিন পর তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা সকলকে রিকোয়েস্ট করব কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিও থেকে তোমরা বহু কিছু জানতে পারবে, বহু কিছু আপডেট নিউজ জানতে পারবে। তার আগে সবার প্রথমে আমি বলি যে আজকে হচ্ছে পনেরোই আগস্ট, অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবস। সকলকেই W B P exam one two three four চ্যানেলের পক্ষ থেকে এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সকল আমার ছাত্রছাত্রীকে। তো চলো আজকের আমরা পয়েন্টগুলো প্রথমে দেখে নিই। ডাব্লিউবিপির এক্সাম কবে নাগাদ হতে পারে, ঠিক আছে? দালাল থেকে, দালাল চক্র থেকে সাবধান, সতর্কমূলক একটি বার্তা, যেটা তোমাদের এর আগে আমি জানি না যে কোনো ইউটিউবার বলেছে কি না বলেছে, ঠিক আছে? আমি তোমাদেরকে নতুন একটা আপডেট খবর দেবো, তোমরা সকলে আমার সঙ্গে ভিডিওতে থাকো। S S C G D form fill up date, ঠিক আছে, ফর্ম ফিল আপ আপডেট বলবো। তো প্রথমেই আমরা চলে আসি যে ডাব্লিউবিপি এক্সাম কবে নাগাদ হতে পারে। তো তোমরা জানো যে ওবিসির যে একটা কোঠা নিয়ে যে ঝামেলা চলছে, সেই সমস্যার সমাধান যতদিন না না হবে, তোমরা জানো যে এর আগে পাঁচ তারিখে ডেট ছিল, এখন আবার কুড়ি তারিখে ডেট দিয়েছে। দেখা যাক কুড়ি তারিখের পর সব কিছু যদি নর্মাল হয় তাহলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। আর যতদিন না তোমাদের এই সমস্যার সমাধান মিটছে না, ততদিন ডাব্লিউবিপিআরবি কোনো রকমভাবে তোমাদের কোনো এক্সাম করাবে না, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। তো কুড়ি তারিখে আসুক, দেখা যাক কি হয়। তো আমি বলছি যে কুড়ি তারিখ আশা করছি যে কোনো কাজই হবে না কুড়ি তারিখের আগে, আর পুজোর আগে তোমাদের পরীক্ষা হবেই না, এটুকুনি একদম তোমরা আপাতত ধরে রাখতে পারো। দুই নম্বরে আমরা চলে আসি যে দালাল চক্র থেকে সাবধান। যে সমস্ত ছাত্রছাত্রীরা, দেখো আমি একটা কথা বলি, সেদিন ছাব্বিশে জুলাই যে আন্দোলন, মহা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে বহু ছাত্রছাত্রী ছিল, তারা নিজেরাও কিন্তু দালাল চক্রের সঙ্গে জড়িত, কিন্তু নিজের পিঠকে বাঁচানোর জন্য সে আন্দোলনে গিয়েছে। এমন বহু স্টুডেন্ট, বহু মানে ছাত্রছাত্রী, বহুজনকে আমি জানি, বহুজনকে আমি দেখেছি, চিনেছি, আমি নাম না করেই বলছি, এরকম বহু ছাত্রছাত্রী ছিল সেখানে। তো সেই সমস্ত ছেলে মেয়েদেরকে আমি বলবো যে দালাল চক্র থেকে সাবধান, দালালদের দিন শেষ, দালালদের দিন শেষ। সতর্কমূলক বার্তা এটাই যে আমি কানাঘুষায় খবর পেয়েছি যে দালালরা যে ছাত্রছাত্রীদের থেকে একটা মোটা অঙ্কের টাকা আদায় করেছিল এবং বিভিন্ন জনের ডকুমেন্টস আটকে রেখেছিল, ঠিক আছে, এই যে কোশ্চেন যে পাঁচ দিন আগে দশ দিন আগে মোবাইলে এস এম এসের মাধ্যমে যে কোশ্চেন আউটের যে ব্যাপারটা ছিল, সেই ব্যাপারটার জন্য দালালরা যে ডকুমেন্টস টকুমেন্টস নিয়েছিল, সেগুলোই আস্তে আস্তে যার যার ডকুমেন্টস সেগুলি ফিরিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে খবর এসেছে, সেই জন্য আমি তোমাদেরকে এই আপডেটটা দিলাম। কিন্তু সবাইকে বলবো খুব সাবধান, দালাল চক্রে কেউ পা দেবে না, ঠিক আছে? আর সেদিনকে আন্দোলন যে হারে আন্দোলন হয়েছে, আমি বলবো যে পরীক্ষা যেন সেপ্টেম্বর মাসেই হয়। আমি চাই যে আরও একটা পশ্চিমবাংলার বুকে ছাব্বিশে জুলাইয়ের মতন বৃহত্তর আন্দোলন আরও একটা হওয়া অবশ্যই দরকার, কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হবে? এইভাবে এক একটা রিক্রুটমেন্ট তিন বছর চার বছর করে লাগিয়ে দিচ্ছে, এতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হবে? তাই আমি বলবো যে আর একটা আন্দোলন অবশ্যই করা দরকার। সমস্ত ছাত্রছাত্রীকে বলবো যে বৃহত্তর আন্দোলন করার পক্ষে এবং বিপক্ষে কারা কারা আছো, আমার ইউটিউব চ্যানেলে আমি একটা পোল দেবো, সেই পোলের মধ্যে কারা কারা সহমত আছো এবং কারা কারা চাইছো না যে না আন্দোলন আর করা দরকার নেই, তোমরা পোলের মধ্যে ক্লিক করে জানাবে, ঠিক আছে? তারপরের স্টেপে আমরা পরবর্তীতে যাব, ঠিক আছে? কিন্তু আমার মতে বলে যে আন্দোলন আরও একটা দরকার, যাতে পরীক্ষাগুলো বছরের পর বছর না কেটে যায়, যাতে ছ মাসের মধ্যে থেকে ছয় থেকে এক বছরের মধ্যে, ছ মাস থেকে এক বছরের মধ্যে যেন প্রত্যেকটা রিক্রুটমেন্ট ফ্রেশভাবে কমপ্লিট হয়। তার জন্য আমি একটা পোল দেব, তোমাদের যে যার মতন রেসপন্স করবে যে হ্যাঁ আন্দোলন অবশ্যই আর একটা করা দরকার কি দরকার নেই, ঠিক আছে? আর দালাল চক্রে কিন্তু কেউ পা দেবে না, সবাইকে আমি বলছি। আর তিন নম্বর হচ্ছে তোমাদের S S C G D form fill up update. তোমাদের এসএসসি জিডি তোমরা সকলেই জানো যে সাতাশে সাতাশে আগস্ট থেকে তোমাদের এসএসসি জিডির ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা আছো এসএসসি জিডি যারা ফর্ম ফিল আপ করেছো, মানে এসএসসি জিডির প্রতি যাদের আগ্রহ আছে তাদেরকে বলবো তোমরা বেশি দেরি না করে সাতাশ তারিখের পর প্রথমের দিক থেকেই তোমরা আবেদন শুরু করে দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা মূলত এই আপডেটগুলি দেওয়ার জন্যই তোমাদের সঙ্গে আজকে আসা, ভিডিও তোমাদের জন্য নিয়ে আসা। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।